আমি অমুকের সাপোর্টার, অথচ টাকনুর উপরে কাপড় উঠিয়ে জানান দিতে পারে না যে আমি রাসূলের ফলোয়ার, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাপোর্টার, এই জানান দিতে পারে না। তখন লজ্জা লাগে, তখন মাথা নিচু হয়ে যায় যে মানুষ আমাকে বলবে তোকে মুন্সি মুন্সি লাগছে, এই জন্য উঠাতে পারছে না। আশ্চর্য! সারা পৃথিবীর মানুষ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, হটকারিতা করে, উপহাস করে, বিদ্রুপ করে টাকনুর উপরে কাপড় পরার জন্য, তবুও রাজি আছে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মানুষ যদি উপহাস ঠাট্টা বিদ্রুপ করে, যা খুশি তাই বলে, তবুও টাকনুর উপরে কাপড় পরবে ইনশাআল্লাহ। কারণ আমি প্রমাণ করে দিতে চাই যে আমি রাসূলের সাপোর্টার, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সাপোর্টার, তার ফলোয়ার, এটা প্রমাণ করে দিতে চাই। সম্মানিত উপস্থিতি, সুন্নাতকে মানতে হবে ভাই, বিদাতকে ছাড়তে হবে। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী ফাররাতুকুম আলাল হাউদ মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজবা আবাদান। তোমাদের পূর্বে আমি হাউজে কাউসারের নিকটে চলে যাব, যে ব্যক্তি হাউজে কাউসারের কাছে আমার কাছে যাবে তাকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো। ওমান শারিবা, আর যে হাউজে কাউসারের পানি একবার পানি পান করবে, লাম ইয়াজমা আবাদান, তাকে আর পিপাসা পাবে না। আশ্চর্য এক পানি, হাউজে কাউসারের পানি আশ্চর্য। একবার পান করলে পিপাসা নামক চাহিদাটা শেষ হয়ে যাবে, আর পিপাসা লাগবে না। যেই যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তাকেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবে। লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম। কওম মানে কি? আমরা বলি না এটা অমুক কওম, এটা অমুক কওম। কওম মানে একটা গোত্র, কওম মানে একটা গোত্র। তো কওমের বহু বচন হলো আকওয়াম, মানে গোত্রে গোত্রে, দলে দলে। লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম, দলে দলে আমার কাছে মানুষ আসবে। কিসের জন্য বলেন তো? হাউজে কাউসার পানি পান করার জন্য। আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমি চিনবো এরা আমার উম্মত, ওরা চিনবে ইনি আমাদের নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল বিচার মাঠে আপনি কি করে চিনবেন আমার উম্মতকে? আপনার উম্মতকে কিভাবে চিনবেন? সারা পৃথিবীর সমস্ত মানুষ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে আপনার উম্মতকে আপনি চিনবেন কি করে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে অজুর স্থানগুলো চকমক চকমক করবে, যেমন ভাবে অসংখ্য উটের মধ্যে যদি একটা উট থাকে যার চিতকাবরা, মানে কোথাও লাল কোথাও সাদা, চিতকাবরা আর কি বলেন আপনারা জানেন না, চিতা, তো চিতা যদি একটা ঘোড়া থাকে, উট থাকে, তাহলে চেনা যাবে না যাবে না? তখন বললেন, হ্যাঁ যাবে। তো আল্লাহ রাসূল বললেন, সারা পৃথিবীর নবীর উম্মাতের মধ্যে আমার উম্মাতের আলাদা, যে তাদের অজুর স্থানগুলো চকমক চকমক করবে, জ্বলতে থাকবে। বিধায় তোমরা পূর্ণভাবে অজু করো, যেন অজুর স্থানগুলো আরো উজ্জ্বল হয়ে থাকে। এই দেখে আমি চিনবো যে এটা আমার উম্মাত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমি চিনবো এরা আমার উম্মত, ওরা চিনবে ইনি আমাদের নবী। এমত অবস্থায় সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, ওদের আর আমার মধ্যে একটা আড়াল দেওয়া হবে, ব্যারিকেড দেওয়া হবে, দেওয়াল দেওয়া হবে, প্রাচীর দেওয়া হবে।
ওরা আসবে, আমি চিনবো, ওরা চিনবে। এমত অবস্থায় একটা প্রাচীর দিয়ে দেওয়া হবে, আমার কাছে আসতে দেওয়া হবে না।